দেশে এবার স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন হবে, হবিগঞ্জের সাবেক সংসদ সদস্য এস এম ফয়সল। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ফয়সল বলেছেন, নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন খুব শীঘ্রই রোডম্যাপ ঘোষণা করবে। তবে এবার আর হাসিনা স্টাইলে দিনের ভোট রাতে হবে না। এবারের নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে। বুধবার সকালে হবিগঞ্জের মাধবপুরে মনতলা শাহজালাল কলেজ মাঠে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে এস এম ফয়সল শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে অপরূপা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুর রহমান বাহারের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান। সাইহাম গ্রুপের উপমহাব্যবস্থাপক captain of Liaquat Hossain, UP chairman Mahbubur Rahman Sohag, উপজেলা বিএনপি সভাপতি শামসুল ইসলাম কামাল, সহসভাপতি চেয়ারম্যান পারভেজ হোসেন চৌধুরী, সাবেক অধ্যক্ষ মোজাম্মেল হক প্রমুখ। অনুষ্ঠানে সাতটি শিক্ষা প্রতিষ্ঠানে 350 জন শিক্ষার্থীর মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়।